বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য, শত শত জাহাজ কোথায় গেল? আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জায়গা আছে যেখানে শত শত জাহাজ, বিমান আর মানুষ হঠাৎ করে হারিয়ে গেছে, যেন কখনো অস্তিত্বই ছিল না? হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গার কথা, BermudaTriangle. এই রহস্যময় জায়গাটি আটলান্টিক মহাসাগরের এক অংশে, যেখানে তিনটি বিন্দু মিলে তৈরি করেছে এক ভয়ঙ্কর ত্রিভুজ: মায়ামি, বারমুডা আর পুয়ের্তোরিকো। এই অঞ্চলকেই বলা হয় ডেভিলস ট্রায়াঙ্গেল, শয়তানের ত্রিভুজ। বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু গত কয়েক দশকে এই জায়গা থেকে ১০০রও বেশি জাহাজ আর প্রায় ২০টা বিমান হঠাৎ হারিয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো SOS call নেই, শুধু নিখোঁজ, যেন পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে গেছে তারা। সবচেয়ে বিখ্যাত ঘটনাগুলোর একটি ঘটেছিল ১৯৪৫ সালে। পাঁচটি মার্কিন যুদ্ধবিমান Flight19 ট্রেনিং মিশনে গিয়েছিল এই অঞ্চলে। হঠাৎ রেডিওতে শেষ বার্তা শোনা গেল, আমরা পথ হারিয়েছি, সব কম্পাস পাগল হয়ে গেছে। তারপর কি? চিরদিনের জন্য নিখোঁজ। আরও অবাক করার বিষয় হল, তাদের উদ্ধার করতে যাওয়া উদ্ধার বিমানটিও হারিয়ে যায়। তাহলে আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? অনেক বিজ্ঞানী বলছেন এখানে মিথেন গ্যাসের বুদবুদ, যা পানির ঘনত্ব কমিয়ে জাহাজ ডুবিয়ে দেয়। আবার কেউ কেউ বলছেন চৌম্বক ক্ষেত্রের বিকৃতি কম্পাসকে পাগল বানিয়ে দেয়, ফলে পাইলট আর নাবিকরা পথ হারিয়ে ফেলেন। কিন্তু এখানেই শেষ নয়। অনেকে বিশ্বাস করেন এটি কোনো ভিন গ্রহের বেজ বা টাইম পোর্টাল, যেখানে অন্য জগতের শক্তি মানুষ ও যন্ত্রকে টেনে নেয় অন্য মাত্রায়। অবিশ্বাস্য শোনালেও কয়েকজন জীবিত ফিরে আসা নাবিক দাবি করেছেন তারা কিছু সেকেন্ডের জন্য সময় থেমে যেতে দেখেছেন, আর তারপর হঠাৎ ফিরে এসেছেন ঘণ্টার পর ঘণ্টা পরে। অদ্ভুত ব্যাপার হল, শত শত বছর আগেও নাবিকেরা এই অঞ্চলটিকে অভিশপ্ত সমুদ্র বলে ভয় পেত। ক্রিস্টোফার কলম্বাস নিজেও এই পথে যেতে গিয়ে লিখেছিলেন, আকাশে অদ্ভুত আলো আর কম্পাস পাগল হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এত শত বছরের রহস্যের পরও কেউ কি পারবে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল সত্যটা উদ্ঘাটন করতে? নাকি এটা চিরকালই থেকে যাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অমীমাংসিত রহস্যগুলোর একটি? বন্ধুরা, আপনি কি বিশ্বাস করেন BermudaTriangle কি শুধু প্রাকৃতিক বিজ্ঞান, নাকি এর পেছনে আছে কোনো অতিপ্রাকৃত শক্তি? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের পর্বে আমরা দেখব আরেকটা রহস্য, যা হয়তো বদলে দিতে পারে আপনার পৃথিবীকে দেখার ধারণা।